এই যে রাফসান গ্রুপের পক্ষ থেকে এই যে ভাইয়া আসছে, ভাইয়ের নাম কি জানো?
দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, আমার সাথে স্ক্যাম হয়েছে।
ভাইয়ের নাম কি জানো?
এই যে অনেক রাফসান গ্রুপের সদস্য, উনি এমপ্লয়ি জাস্ট।
অনেক ভাইয়া রাফসান গ্রুপের, ওনাকে পাঠাইছে হলো ওনাকে পাঠাইছে হলো সবুজ ভাই, রাফসান গ্রুপের সবুজ ভাই অ্যাডমিন, উনি পাঠাইছে এই অনেক ভাইয়াকে।
হ্যাঁ, আমাদের সবার সাথে স্ক্যাম হয়েছে।
আমাদের এই যে এই টিকিটগুলো
25 তারিখ থেকে ডেট ঘুরাচ্ছে।
জাল টিকিট এবং পর্যটকদের সাথে যে টিকিট নিয়ে প্রতারণা, এটা একেবারেই একটা অনভিপ্রেত ঘটনা এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং দুঃখজনক। যে কয়েকদিন আগে আমরা দেখলেন যে আমরা পঞ্চগড় থেকে আগত 45 জনকে প্রতারণা করা হয়েছে, তাদেরকে টিকিট দিবে বলে, পরে টাকা টিকিট দিতে পারে না, তাদেরকে টিকিট টাকা মেরে দেওয়ার চেষ্টা করেছিল, তাদের টাকা আমরা উদ্ধার করে দিয়েছি। তারপরে খলিল নামক ব্যক্তিটাই একজনের টাকা দিয়ে তার কাছ থেকে টাকা উদ্ধার করা হয়েছে। এভাবে অনেক এজেন্সি এবং অনেক ব্যক্তি, প্রতারক চক্র বলবো যেটাকে, তাদের কাছ থেকে আমার পর্যটকদের কাছে টাকা উদ্ধার করে দেওয়া হয়েছে এবং তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে।
এই যে ভাইয়ের কাছে সব বুঝে দিলাম।
এই যে ভাই টিকিট বুঝাই দিতেছি আমরা।
হ্যাঁ, সবুজ ভাই বললো, বুঝাই দিলাম।
একটা, দুইটা, তিনটা,
ঘুরাই দিলে আমাকে ব্যবস্থা করতে
এই যে একটা,
চারটা, পাঁচটা,
ছয়টা, সাতটা।
ছয়টা,
ইনাকে দাও, ইনাকে দাও, উনি হাত দিতে দাও ফারান দেন টিকিটটা দেন।
ছয়টা,
হ্যাঁ,
আমাকে চারটা, চারটা,
এটা কয়টা? ছয়টা, চারটা, 10টা, 11টা।
এই যে
এই যে আমাদের 11টা বুঝে দেওয়া হয়েছে, আর চারজন চলে গেছে, কর্ণফুলী চলে গেছে।
চারজন কর্ণফুলী চলে গেছে।
এটা আমাদের 11টা টিকিট দেওয়া হয়েছিল। এটা হলো গিয়া
বারোয়ালিয়াতে।
বারাউলিয়ার টিকিট।
হ্যাঁ 10টা দিয়ে 11টা, 11টা ভাই, 11টা দেওয়া হয়েছে, 10টা না 11টা।
11টা
চারজন ঢুকছে ভাই, চারজন
চারজন ঢুকছে। ছবি দেয়, ছবি আছে না?
ঢুকছে ভাই।
আজকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটলো, এটা দুঃখজনক ঘটনা যে আমার ভাইয়েরা এখানে আসছেন, ঢাকা থেকে সব যুবক আসছেন, তাদেরকে 11টি টিকিট জাল ধরিয়ে দিলেন। এই যিনি জাল ধরিয়ে দিলেন ওনারা হলো, আমরা যেটা ইনকোয়ারি করলাম ফার্স্ট টাইমে, সেটা হচ্ছে যে রাফসান নামক যে এজেন্সি ঢাকার, ওই ঢাকার এজেন্সি এখানকার একটা এজেন্সির কাছ থেকে টিকিট নিয়েছেন। তারপর এই এখানকার যে এজেন্সি উনি হচ্ছে নাইটগুড়ি মিস্টার অনিক, অনিক এই টিকিটগুলি দিয়েছেন এবং উনি সবগুলি টিকিটই জাল, যে কারণে ওনারা যেতে পারেন নাই। তো আমরা মিস্টার রাফসানের নিকট থেকে যে টাকা উদ্ধারের চেষ্টা করছি, উনি কমিটমেন্ট দিয়েছেন টাকা দিবেন, আর যদি টাকা না দেন তাহলে সেক্ষেত্রে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আর মিস্টার অনিককে আমরা গ্রেপ্তারের চেষ্টা করতেছি। মিস্টার অনিক কোত্থেকে এই জাল টিকিট পেলেন এবং এই জাল টিকিট কেন দিলেন, তার বিরুদ্ধে শীঘ্রই আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং হচ্ছে।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।